तैयार होने से परे।
আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করছে, কোন কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার চূড়ান্ত তালিকা প্রস্তুত করছে। তারই প্রস্তুতিতে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী বিজেপিকে এই বাংলায় পরাস্ত করতে এবং দুর্নীতিগ্রস্ত এবং বিজেপির দোসর স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে আমরা সকলেই বদ্ধপরিকর এবং আইএসএফও এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ। সেটাকে লক্ষ্য রেখেই বিগত বিধানসভার মতোই আমরা বামেদের সঙ্গে আলোচনার রাস্তায় গিয়েছি এবং সেই মোতাবেক পরপর তিনটে বৈঠক আমাদের হয়েছে। প্রথম দিকে আমরা 20টির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানালেও জোট রাজনীতির স্বার্থে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার স্বার্থে আমরা সেটা 14টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছিলাম। তারপরেও জোট রাজনীতির স্বার্থে আমরা শর্ট আউট করে তৃতীয় বৈঠকে 8টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছি বামফ্রন্ট নেতৃত্বকে এবং আমরা যে 8টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছি জোটের পক্ষে, সেই 8টি আসন আমরা জানিয়ে এসেছি এবং আজকে আমাদের রাজ্য কমিটির বৈঠক থেকে সেই 8টি আসনের নাম চূড়ান্ত হয়েছে। সেই 8টি আসন আমরা এখন আপনাদের সামনে জানাতে পারি যে কোন 8টি আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। উত্তর 24 পরগনার বারাসাত এবং বসিরহাট, এই দুটো কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব জোট প্রার্থী হিসাবে। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবং যাদবপুর কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। হাওড়া জেলার উলুবেড়িয়া কেন্দ্রে, হুগলি জেলার শ্রীরামপুর কেন্দ্রে, মালদা জেলার মালদা দক্ষিণ কেন্দ্রে এবং মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই 8টি আসনের তালিকা আমরা ঘোষণা করলাম। সেই সঙ্গে আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি, এই 8টার মধ্যে জোটের স্বার্থে যাদবপুর কেন্দ্র থেকে আমরা সরে আসতে পারি একমাত্র বামফ্রন্টের প্রার্থী যদি বিশিষ্ট আইনজীবী জনদরদী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রার্থী হন, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রার্থী পদ তুলে নেব, অবশ্যই যাদবপুর থেকে সরে আসব। সেক্ষেত্রে পরিবর্তে বালুরঘাট, জয়নগর অথবা ঝাড়গ্রামের মধ্যে কোনো একটা আসন আমরা দাবি করব শরিক হিসাবে।
ডায়মন্ড হারবারে পার্টি চেয়ারম্যানকে প্রার্থী করা নিয়ে সর্বোচ্চ নেতৃত্ব সর্বোচ্চ গুরুত্ব দিয়েই আলোচনা চালাচ্ছে। দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের জানাতে পারবো।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. ISF তাদের জোট অনুযায়ী বামফ্রন্টের সঙ্গে জোট, সেই জোট অনুযায়ী তারা 8টা কেন্দ্রে তাদের প্রার্থী ঘোষণা করেছে। তার মধ্যে কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, সেটা হচ্ছে ডায়মন্ডহারবার নেই। ডায়মন্ডহারবার নেই, তার মানে ডায়মন্ডহারবার থেকে কার দাঁড়ানোর কথা ছিল? কে বলেছিল? নওশাদ সিদ্দিকী, ISF এর মানে চেয়ারম্যান, তিনি বলেছিলেন আমি ডায়মন্ডহারবার থেকে দাঁড়াতে চাই, অভিষেক বাবুকে হারাতে চাই, হারিয়ে বাড়ি পাঠিয়ে দেব। কিন্তু তাদের যে নির্বাচনী যে আসন ঘোষণা, তার মধ্যে অদ্ভুতভাবে দেখা যাচ্ছে ডায়মন্ড হারবারের উল্লেখই নেই, উল্লেখই নেই সেখানে। তবে মানুষ কি ভাবছে, শুধু ISF কর্মী বা ISF নেতারাই কিন্তু নওশাদ সিদ্দিকীর ওপরে ভরসা রেখেছে, এ কথাটা ঠিক নয়। দেখা যাবে আপামর অনেক বাঙালি এই নওশাদ সিদ্দিকীর কথাতে উদ্বুদ্ধ, কিন্তু তারা এটাই চান তিনি যে কথা দিয়েছেন ডায়মন্ড হারবারে তিনি দাঁড়াবেন, তারপরে কি হয় সেটা বলা যাবে না। সেইখানেই একটা প্রশ্ন এসছে সাধারণ মানুষের ক্ষেত্রে যে নওশাদ সিদ্দিকী কেন ডায়মন্ড হারবারে সরাসরি ঘোষণা হলো না যে তিনি দাঁড়াচ্ছেন? তবে কি তিনি পিছিয়ে আসছে, নাকি তার পেছনে অন্য কোনো কারণ আছে? সেটা সাধারণ মানুষ কিন্তু এই সন্দেহ বা এটা চিন্তা করবেই, কারণ এতদিন ধরে ডায়মন্ডহারবার নিয়ে খালি নওশাদ সিদ্দিকী যে কথা বলছিলেন তাতে অনেক মানুষ তার পক্ষেই ছিল, অনেক মানুষ, হয়তো কিছু লোক তার বিপক্ষে ছিল, তাদের আশা কিন্তু অনেকটাই আশাহত হবে যদি নওশাদ সিদ্দিকীকে দেখা না যায় যে তিনি ডায়মন্ডহারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন না। সেই ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন আসবে। নওশাদ সিদ্দিকী যদি না দাঁড়ায়, একমাত্র ধরুন সম্ভাবনা আমরা ভাবছি বা কেউ ভাবছে, নওশাদ সিদ্দিকী ভাবছে ডায়মন্ডহারবার থেকে তিনি সাংসদ হতে পারেন। এবার তিনি যদি লড়াইয়ের ময়দানে স্বয়ং না থাকেন, তবে একটা সময় আসবে এই ISF দল কোথায় কোথায় প্রার্থী দিয়েছে সেটার গুরুত্ব সম্পূর্ণভাবে হারিয়ে যাবে।
কারণ ওই গুরুত্ব কিন্তু আর মিডিয়া দেবে না। হয়তো শোনা যাচ্ছে এরকমই যে নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে যায় তবে অন্যান্য জায়গায় প্রচারটা করবে কে? এই মুহূর্তে আইএসএফের প্রধান প্রচারক দলের সেটা নওশাদ সিদ্দিকী। সে কথাটা সত্যি, কিন্তু তাকে দাঁড়াতেই হবে, না দাঁড়ালে তার দলেরই ক্ষতি। সেটা আমাদের মনে হচ্ছে যে ডায়মন্ড হারবার থেকে তিনি দাঁড়িয়ে সব প্রচার করছেন, সেই ক্ষেত্রে দল যে শক্তি পাবে, তিনি যদি শুধু না দাঁড়িয়ে অন্য লোককে দাঁড় করান তবে সেই শক্তি কিছুতেই আসতে পারে না। কারণ মানুষ চাইছে, আইএসএফ কর্মীরা যেমন চাইছে নওশাদ সিদ্দিকীর মতন একজন সাংসদ সংসদে যাক, সেটা ভাবছে যে সাধারণ মানুষের জন্য যারা বলছে সেরকম মানুষই সংসদে যাওয়া উচিত। সেই ক্ষেত্রে দল মত নির্বিশেষে যে মানুষ ভালো মানুষ হবে সে অবশ্যই সংসদে যাক, তাতে সাধারণ মানুষের উপকার হবে। অদ্ভুতভাবেই দেখা গেল যে ৮টি আসন তারা ঘোষণা করছে তার মধ্যে ডায়মন্ড হারবার নেই। তবে একটা সংশয় তো মানুষের মনে আসছে, তবে কি নওশাদ সিদ্দিকী পিছিয়ে আসছেন? তিনি পিছিয়ে আসছেন, কিন্তু কারণটা কি, কোন কোন কারণ হতে পারে সেটা সাধারণ মানুষের সম্পূর্ণভাবে, সাধারণ মানুষের কাছে সম্পূর্ণভাবে না বোঝাতে পারলে সাধারণ মানুষ কিন্তু অন্ততপক্ষে আইএসএফ কর্মীরা সেটা কিন্তু ভালোভাবে নাও বুঝতে পারে। কারণ আইএসএফ কর্মীরা চায় তাদের নেতা নওশাদ সিদ্দিকী জিতুক, জিতে সংসদে যাক, দিল্লিতে যাক, সাধারণ মানুষের কথা বলুক। সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে তাদের যে নেতারা সাংবাদিক সম্মেলন করে সমস্ত ঘোষণা করলেন, সেখানে এটা বলেছেন যে নওশাদ সিদ্দিকীকে দাঁড় করাবার কথা বা দাঁড়াবার কথা তারা কিন্তু একদম ফেলে দেননি, কিন্তু সেটাই তো হওয়ার কথা ছিল এক নম্বরে। এক নম্বরে ডায়মন্ড হারবারের কথা ঘোষণা করার কথা ছিল, সেটা কিন্তু হয়নি। অথচ ৮টা আসন যে তারা দাঁড়াবেন, ৮টা আসনের কথা তারা বলেছেন। তবে সাধারণ মানুষ ভাববে যে নওশাদ সিদ্দিকী হয়তো লোকসভায় দাঁড়াচ্ছেনই না, সেই ক্ষেত্রে অনেকটা খেলো হয়ে যাবে নওশাদ সিদ্দিকী সাধারণ মানুষের কাছে। কারণ এতদিন ধরে যে কথা বলে এসছে তার সঙ্গে এই কাজের কোনো মিল পাচ্ছে না। তাই তারা চাইছে যে এই যে বলছেন যে আলোচনা হচ্ছে, তবুও চোখ দিয়ে তাকিয়ে আছেন, শুনছেন যে কি হয় শেষ পর্যন্ত। সবে তো ভোট মানে আগামীকাল ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবে নির্বাচন কমিশন বেলা 3টের সময়। অতএব এখনো অনেক সময় আছে। আমাদের সঙ্গে কতটা কি জোট হলো, এখানে আসন নিয়ে অবশ্যই সমস্যা আছে। যাদবপুর আইএসএফ ঘোষণা করেছে যে তারা দাঁড়াবে, সেখানে আগের দিন আমরা দেখেছি যে বামফ্রন্টের প্রাক্তন চেয়ারম্যান বিমান বসু তিনি 16টা আসন ঘোষণা করেছেন। সেইখানের মধ্যে দেখা যাচ্ছে যে বসিরহাট এবং যাদবপুর এই দুটো কেন্দ্রে আইএসএফ মানে তাদের প্রার্থী ঘোষণা করেছেন। এবার তাদের জোট সমস্যা তারা সেখানে মিটিয়ে নেবেন। কিন্তু অবশ্যই আমাদের বলার উদ্দেশ্য যে নওশাদ সিদ্দিকীকে সরাসরি ময়দানে থাকতে হবে এবং সেটা ডায়মন্ডহারবার কেন্দ্র থেকেই, তবেই একমাত্র প্রমাণিত হবে। এবং সর্বভারতে তিনি এখন লোকসভা নির্বাচনে দাঁড়াচ্ছেন, সর্বভারতে ছড়াতে গেলে অন্ততপক্ষে সারা পশ্চিমবঙ্গেতে ছড়াতে হবে আগে। সেই পশ্চিমবঙ্গে যদি সেই প্রভাব বিস্তার করতে হয় তবে নওশাদ সিদ্দিকীকে অবশ্যই ডায়মন্ড হারবারে দাঁড়াতে আমরা হয়তো দেখব। এইটা সমস্ত আইএসএফ কর্মী থেকে শুরু করে এবং সাধারণ যে মানুষ, সাধারণ যে বাঙালি, তার কথা শুনে তার কথা ভালো লেগেছে, তারা বিশ্বাস করেছে, তারা সেই আশাটাই করছে। এই আশা আমরাও করছি। এই যে আমার আশা, আপনার আশা সব এক কিনা, এ ব্যাপারে আপনারা আপনাদের বক্তব্য মন্তব্য অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।